আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। শুরুতেই নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের খবর। নিউ ইয়র্কের নতুন মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের বৃহত্তম এই নগরীর একশো এগারোতম মেয়র হিসেবে শপথ নেবেন জানুয়ারিতে। বিপুল এই জয়ের মধ্য দিয়ে মামদানি হচ্ছে নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়রও। পছন্দের প্রার্থীর জয়ে আনন্দে ভাসছে প্রগতিশীল শিবির। সিরাজুম মুনিরার রিপোর্ট।
A cent for this uh, thirty-four-year-old.
এ যেন এক প্রত্যাশিত বিজয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়ে record গড়লেন Democratic socialist Zohran Mamdani.
Uh, you heard there, he described himself as a a political dynasty, and he wanted to embark on the most ambitious uh, agenda uh, to tackle the cost of living crisis.
প্রগতিশীল ভোটারদের উজ্জীবিত করে এবং দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করে ঐতিহাসিক বিজয় অর্জন করেছেন Mamdani. এরই মধ্যে দিয়ে নিউ ইয়র্কের একশো এগারোতম মেয়র হলেন তিনি।
We will stand alongside unions and expand labor protections because we know,
পাশাপাশি গত একশো বছরেরও বেশি সময়ের মধ্যে সর্বকনিষ্ঠ মেয়র হলেন চৌত্রিশ বছর বয়সী মামদানি।
just as Donald Trump does, that when working people have ironclad rights, the bosses who seek to extort them become very small indeed.
জয়ের পর দেয়া প্রথম ভাষণে মামদানি বলেন, new ইয়র্কের মানুষ পরিবর্তনের পক্ষে রায় দিয়েছেন। সমর্থকদের উদ্দেশ্যে বলেন, দীর্ঘদিনের একটি রাজনৈতিক আধিপত্য ভেঙে নতুন জন্ম হয়েছে নিউ ইয়র্ক শহরের।
New York will remain a city of immigrants, a city built by immigrants, powered by immigrants, and as of tonight, led by an immigrant.
মামদানির অবিস্মরণীয় জয়ে আনন্দে ভাসছে প্রগতিশীল শিবির।
Zohran Mamdani has been elected mayor of New a thirty-four-year-old assembly member defeated former Governor Andrew Cuomo.
শহরের বিভিন্ন স্থানে জড়ো হয়ে আনন্দ উল্লাস করছে বিপুল সংখ্যক সমর্থক আর ভোটাররা।
Republicans who have eagerly cast him as a threat in the face of a more radical Democratic Party.
মঙ্গলবার অনুষ্ঠিত নির্বাচনে দুই প্রতিদ্বন্দ্বী সাবেক governor Andrew Cuomo ও রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে সহজ ব্যবধানে পরাজিত করেন Democratic প্রার্থী মামদানি।
Candidate and former New York State Governor Andrew Cuomo and Republican candidate Curtis Sliwa. Mamdani will be the city's first Muslim mayor after overcoming long odds against the favored Cuomo in the Democratic
NBC নিউজের এক্সিট pole অনুযায়ী Mamdani new ইয়র্কের প্রায় সব জাতিগত গোষ্ঠীর ভোট পেয়েছেন। শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, লাতিনো, এশীয় ও অন্যান্য জনগোষ্ঠীর ভোটারদের বড় অংশই তাকে বেছে নিয়েছেন। নিউ ইয়র্কের নির্বাচন বোর্ড জানিয়েছে, এবারের মেয়র নির্বাচনে গত তিরিশ বছরের মধ্যে ছিল সর্বোচ্চ ভোটারের উপস্থিতি। আগাম ভোটারের ক্ষেত্রেও হয়েছে একই রেকর্ড।
A strategy to take on.
মামদানির বিজয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রিপাবলিকানরা এবং ডেমোক্রেটিক মধ্যপন্থী কয়েক নেতাও। বিশ্লেষকরা বলছেন, মামদানির বিজয় শুধু নিউ ইয়র্কই নয়, সমগ্র দেশ জুড়ে প্রগতিশীল রাজনীতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হলো।
Skeptics say unrealistic campaign to Mamdani in the primary has now uh, conceded, uh, but clear battle.
এদিকে নিউ ইয়র্কের এই ঐতিহাসিক জয়ের পাশাপাশি ডেমোক্রেটরা Virginia ও নিউ জার্সির governor পদেও জয়ী হয়েছে।
Defeated independent candidate and former New York State Governor Andrew Cuomo and Republican candidate Curtis Sliwa.
Virginia Democrat প্রার্থী Abigail স্পানবার্গার বর্তমান Republican গভর্নরকে পরাজিত করেন।
Mamdani will be the city's first Muslim mayor after overcoming long odds against the favored Cuomo in the Democratic primary race this summer.
নিউ জার্সিতেও Democrat প্রার্থী মিকি শেরিল Republican Jack সিয়াটারেলিকে হারান।
Salloum was for us uh, at Zohran Mamdani's headquarters in New York.
Sirajum Monira, G T V news.
এবার অন্যান্য প্রসঙ্গ। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা প্রকাশ করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আওয়ামী লীগ কখনোই নির্বাচনমুখী দল ছিল না। আগামী নির্বাচনে তাদের থাকার সুযোগও নেই। সবাইকে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করা হবে বলেও জানান জামাত আমির। নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আগে গণভোট হতে হবে বলে উল্লেখ করেন ডাক্তার শফিকুর রহমান। তিনি জানান, আগামী নির্বাচনে জোট করার সিদ্ধান্ত এখনো নেয়নি জামাত।
গণভোট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে? এই জন্য আমরা চাই গণভোট আগে হোক এবং সনদ যেটা, এটা তার আইনি বাস্তবতা খুঁজে পাবে। আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাই দিবেন? তারা যদি নির্বাচন চাইতোই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী কথা প্রমাণ করতে পারেননি।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ থাকলেও এতে আগ্রহ নেই সাধারণ মানুষের। আর তরুণ ভোটাররা বলছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন অর্থের অপচয় ছাড়া কিছুই নয়। মাহি হাসানের রিপোর্ট।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের দলিল হিসেবে প্রণীত জাতীয় জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে কখন এবং কিভাবে হবে এই ভোট তা নিয়ে মতবিরোধ চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে।
নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে।
জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট অনুষ্ঠিত হবে এ ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই।
গণভোট আমরা ইলেকশনের দিনও করতে পারি, ইলেকশনের আগেও করতে পারি।
প্রস্তাবিত গণভোটকে রাজনীতিবিদরা যেভাবেই নেন না কেন, এ যেন গোলক ধাঁধা সাধারণ মানুষের কাছে। দেশের প্রায় তেরো কোটি ভোটারের বড় একটি অংশই দিনমজুর। ভোট বলতে যাদের চোখে ভেসে ওঠে প্রার্থী, প্রতীক আর দল। গণভোট কিংবা হানা ভোট তাদের কাছে যেন দুর্বোধ্য কিছু।
গণভোট আমরা কি বুঝি না, ঠিক আছে?
গণভোট সম্বন্ধে আগে কয়েকবার আমরা শুনছি, আদতে গণভোট জিনিসটা আমরা জানি না।
গণভোট এটার অর্থ এটা বুঝি না আমি, জানা নাই আর কি, এটা যে কি কিভাবে এটা ভোট হবে, কি হা না ভোট।
গণভোট নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু গণভোট আমরা জানি না।
যেখানে নির্বাচনের বাকি মাত্র মাস তিনেক আর প্রাথমিক প্রার্থী তালিকাও ঘোষণা করছে দলগুলো, এমন সময় গণভোটের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলছেন তরুণ ভোটাররা। তারা বলছেন এটি অর্থের অপচয় ছাড়া আর কিছুই নয়।
সামনে আমরা একটা জাতীয় নির্বাচন আসতেছে, সো আমরা সেই নির্বাচনের মাধ্যমেই ডিরেক্ট করে ফেলতে পারি। তার আগে আবার বড় একটা অংশ মানে অঙ্ক খরচ করে আলাদা করে একটা গণভোটের কোনো প্রয়োজন আমি এই মুহূর্তে দেখছি না।
অলরেডি একটা মানুষ সবাই ডিসিশন নিয়ে রাখছে যে জাতীয় নির্বাচনে তারা কাকে নির্বাচিত করবে, কাকে ভোট দিবে, কাকে তার নিজেদের পছন্দ অনুযায়ী সামনে নিয়ে আসবে। সে জায়গা থেকে এই যে গণভোটটা, এটার প্রয়োজনীয়তা আমি সেভাবে দেখছি না।
বর্তমানে যে অর্থনৈতিক অবস্থা, সেই অর্থনৈতিক অবস্থার মধ্যে আবার এত বড় একটা অর্থ খরচ করা আমার মনে হয় না যে দরকার আছে। আমরা চাই যে একই দিনে গণভোট বা জাতীয় নির্বাচন একই সাথে হোক।
তাদের চাওয়া একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোটের মাধ্যমে দেশের দায়িত্ব নিক নির্বাচিত সরকার।
আমাদের জেন জি বা জেনারেশন জেডের প্রত্যাশা থাকবে যে আপনার আমরা যাতে একটা সুষ্ঠু নির্বাচন দেখি।
আমি আশা করছি কোনো ভোট কারচুপি হবে না এবং অনেক ভালো ভালো নিরাপদে নির্বাচনটা কাটবে এবং আশা করছি ভালো ভালোই যাবে এবং আমরা একটা সুন্দর সরকার পেতে যাব।
জুলাই সনদে থাকা প্রস্তাবনাগুলো সম্পর্কে না জেনে না বুঝে কিভাবে গণভোটে অংশ নেবেন সেই প্রশ্নও ছুড়েছেন তরুণ ও সাধারণ ভোটাররা। Mahi Hasan, G T V news, Dhaka.
প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। গঠন করা হয়েছে পাঁচ সদস্যের নির্বাচন কমিশন। আজ ঘোষণা করা হতে পারে তফসিল। দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রফিক মাহমুদ। রফিক, তফসিল ঠিক কয়টায় ঘোষণা হতে পারে? ছাত্র সংসদ নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন আমাদের।
হামিম, আপনাকে ধন্যবাদ। হামিম, এই বিশ্ববিদ্যালয় অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ সালে আসলে যাত্রা শুরু করেছিল। তারপর থেকে প্রায় একুশটি বছর আসলে কেটে গেছে। এই প্রথম আসলে জকসু অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন সেটি আসলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি সকালে এসেছি এই ক্যাম্পাসে, আসার পর থেকে দেখলাম যে আসলে শিক্ষার্থীরা, আমি কথা বলেছি তাদের সঙ্গে, আসলে শিক্ষার্থীরা বলছেন যে নির্বাচনকে কেন্দ্র করে তাদের ভেতরে আসলে এক ধরনের উচ্ছ্বাস তারা প্রকাশ করছেন, উচ্ছ্বাস বইছে। কারণ হচ্ছে যেহেতু প্রথমবারের মতো জকসু নির্বাচন আসলে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সে কারণে আসলে তারা অনেকটাই এক্সাইটেড। আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে এমন একজন প্রার্থী তারা আসলে নির্বাচিত করতে চান, ভোট দিতে চান, যারা আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তাদের যে প্রচণ্ড পরিমাণে আবাসিক একটা সংকট রয়েছে, আবাসনের অসুবিধা রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে, পাশাপাশি আরও যে সমস্যাগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে যারা কাজ করবেন তাদেরকে আসলে তারা আসলে ভোট দিতে চান, এমনটি আসলে তারা বলছেন। পাশাপাশি যারা এখানে সম্ভাব্য প্রার্থী হবেন তাদের সঙ্গে কথা বলেছে। আজকে আড়াইটায় তফসিল ঘোষণার কথা রয়েছে, সেই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে কিন্তু সম্ভাব্য প্রার্থীরাও কিন্তু অনেকটাই উচ্ছ্বসিত। আমি আসলে এখানে একজন সাধারণ শিক্ষার্থীর সঙ্গে কথা বলতে চাই। আমি একটু জানতে চাইবো আপনার কাছে যে আজকে তফসিল ঘোষণা হতে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে, তো এই নির্বাচনের যে আজকে তফসিল ঘোষণার পরে কিন্তু মূলত নির্বাচনী যে ট্রেন, সেই ট্রেন আসলে উঠে যাবে বিশ্ববিদ্যালয়ে। এই সময়টা আসলে আপনারা কেমন ক্যাম্পাস দেখতে চান, কেমন নির্বাচন দেখতে চান, কেমন প্রতিনিধি আসলে নির্বাচিত করতে চান?
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবগত আছেন যে আজকে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যে তফসিলটা ঘোষণা হবে, এর মাধ্যমে আমরা আসলে একটা গণতান্ত্রিক চর্চার মাধ্যমে আমাদের যে একটা রাজনৈতিক প্রক্রিয়ার ভিতরে আমরা যাচ্ছি, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক। এ আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে শিক্ষার্থীদের মাঝে এক নির্বাচনে একটা উচ্ছ্বাস কাজ করেছে। এখন আমরা চাই যে এই নির্বাচনটা একটা স্বচ্ছ, অংশগ্রহণমূলক এবং শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষার্থীদের মতামত প্রতিফলিত হোক এমন একটা নির্বাচন মাধ্যমে আমাদের যে শিক্ষার্থীদের যে শিক্ষার্থীদের যে
রফিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, নিবন্ধনের দাবিতে নির্বাচন ভবনের মূল ফটকের সামনে আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন আম জনতা দলের তারেক রহমান। সংহতি জানাতে সেখানে গেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে আগারগাঁও নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। শাহরিয়ার, অনশনে থাকা তারেক রহমানের দাবি নিয়ে কি বলছেন গণ অধিকার পরিষদ নেতা, আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বিষয়ে কোনো বক্তব্য দেওয়া হয়েছে কি না জানাবেন আমাদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নির্বাচন কমিশনের যে প্রস্তুতিগুলো, সেই কার্যক্রমগুলো চলছে প্রতিনিয়ত। গতকালও রাজনৈতিক দল নিবন্ধনের বিষয়ে যে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, সেই বিষয়টির পর আমরা দেখতে পেলাম যে আম জনতার পার্টির যে দলটি নিবন্ধন পায়নি, সেই দলটির তারেক রহমান আমরণ অনশনে নেমেছেন এবং গতকাল রাত থেকে এখন পর্যন্ত প্রায় ষোলো ঘন্টা অতিক্রম করেছে তার এই অনশনের। সেই অনশনে সকাল থেকেই রাজনৈতিক দল, দু তিনটি রাজনৈতিক দলকে আমরা দেখেছি তার সাথে সম্মতি জানিয়ে এই অনশনে যোগ দিয়েছেন। কিছুক্ষণ আগে এসেছিলেন নির্বাচন ভবনের সামনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি সাংবাদিকদের সাথে কথাও বলেছেন যে অভিযোগ জানিয়েছেন বেশ কিছু রাজনৈতিক দল বিভিন্ন নির্বাচন কমিশনের যে চাহিত তথ্য, সেই তথ্য পূর্ণ না করেও তারা রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেল, কিন্তু এই গণ অভ্যুত্থানে ভূমিকা রাখা তারেক রহমানের দল কেন নির্বাচন কমিশন তার দলকে কেন নিবন্ধন দিল না, এই বিষয়টি নিয়ে তিনি অভিযোগ এবং প্রশ্ন রেখেছেন নির্বাচন কমিশনের সাথে। এবং তিনি বর্তমানে সিইসি এম এম নাসিরউদ্দিনের সাথে সাক্ষাৎ করতে এই বিষয়টি নিয়ে কথা বলতে প্রধান নির্বাচন কমিশনের কার্যালয়ে প্রবেশ করেছেন। সেখানেও তিনি তার সাথে সাক্ষাৎ করবেন, এই বিষয়টি নিয়ে জানতে চাইবেন আসলে কেন এই নিবন্ধনটি তিনি পেলেন না। আর এই বিষয়ে একটা সিদ্ধান্ত আসতে পারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। পরবর্তীতে সংবাদের মাধ্যমে আমরা জানাতে পারবো যে এই বিষয়টির সর্বশেষ সংবাদ কি রয়েছে। তো এই ছিল নির্বাচন ভবন থেকে সর্বশেষ।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। Sirajganj anti retroviral therapy A R T সেন্টারে ধরা পড়ছে এইচআইভি পজিটিভ রোগী, যার মধ্যে অধিকাংশই সমকামিতা ও ইনজেক্টিভ ড্রাগ ব্যবহারকারী। এইডস সংক্রমণ রোধে জনসচেতনতা বাড়ানোর উপর জোর দিয়েছেন সিভিল সার্জন। আর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে, ইনজেক্টিভ ড্রাগের ব্যবহার কমাতে অভিযানের পাশাপাশি নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন মাহিমা হোসেন।
চলতি বছরের প্রথম দশ মাসে সিরাজগঞ্জের জেনারেল হাসপাতালের অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি এআরটি সেন্টারে তিন হাজার সাতশো দশ জনকে পরীক্ষা করে এইডস পজিটিভ রোগী শনাক্ত হয়েছে আটত্রিশ জনের। এর মধ্যে সমকামিতায় সতেরো জন, ইনজেক্টিভ ড্রাগ তেরো জন, যৌনকর্মী ও অন্যান্য কারণে আক্রান্ত হয়েছেন আট জন। এইচআইভি পজিটিভদের চিকিৎসা কেন্দ্রে এআরটি সেন্টারের তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সাল থেকে এ পর্যন্ত সিরাজগঞ্জ সহ মোট নয়টি জেলা এইচআইভি পজিটিভ রোগীর সংখ্যা দাঁড়িয়েছে দুইশো পঞ্চান্ন জন।
এইচআইভি বেশি ছিল তা বলবো না, কারণ তখন তো আমরা টেস্ট শুরু করি নাই, প্রথম কাজ শুরু করলাম দুই হাজার বিশ সাল থেকে। সেক্ষেত্রে যখন আমরা সুইয়ের মাধ্যমে মাদক ফেলে তাদের মধ্যে টেস্টের হার যখন বেরিয়ে দিলাম, তখন যারা এইচআইভিতে আক্রান্ত ছিল তারা ডিটেক্ট হলো, সেই জন্য আমরা ডাটাটা পেলাম।
ওরা সার্ভিসটা পেলে হবে কি, সমাজে হচ্ছে হলো এসটিআই কিংবা হচ্ছে যে ভ্যারাইটিস যে হচ্ছে রোগগুলো, এগুলো হচ্ছে সংক্রমণটা হচ্ছে কমে যাবে।
নেশার জন্য ইনজেকশন বিপণের সাথে জড়িতদের আটকে নিয়মিত অভিযানের পাশাপাশি বিভিন্ন পদক্ষেপ গ্রহণের কথা জানালেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা।
এই ইনজেক্টিভ ড্রাগের সাথে যারা বেশি জড়িত তাদের আলাদা লিস্ট করছি, লিস্ট করে আমরা অভিযান পরিচালনা করা শুরু করেছি। আমরা আপনারা কিছুদিনের মধ্যে এর দৃশ্যমান যে অগ্রগতি আপনারা সেটা দেখতে পারবেন। মাদকের বিরুদ্ধে আমরা সর্বদা আমাদের অভিযান অব্যাহত রাখছি এবং রাখবো।
Mahima Hossain, G T V news.
কক্সবাজারে চকরিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। বুধবার সকাল এগারোটার দিকে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে মালুমঘাট এলাকায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে এক শিশু ও চার নারী রয়েছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে মালুমঘাট হাইওয়ে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, বিপরীত দিক থেকে আসা দুটি বাস ও মাইক্রোবাসে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান পাঁচজন। ময়নাতদন্তের জন্য নিহতদের মরদেহ মর্গে পাঠানো হয়েছে। ময়লা আবর্জনার ভাগাড়ের পাশাপাশি ভূমিদস্যুদের কবলে পড়ে বিলীন হওয়ার পথে ভৈরবের মনামরা খাল। একসময় প্রবাহমান খালটি রক্ষায় দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। ভৈরব থেকে এম এ হালিমের রিপোর্ট জানাচ্ছেন জুবায়ের রহমান।
স্রোতস্বিনী মনামরা খাল, যা ভৈরবের মানুষের কাছে বাইলামরা খাল নামে পরিচিত। প্রতিনিয়ত ময়লা আবর্জনা ফেলা ও কচুরিপানায় ভরে থাকায় খালটি এখন অস্তিত্ব সংকটে। এছাড়াও মাটি ভরাট করে এলাকার প্রভাবশালীরা বিভিন্ন স্থাপনা তৈরির ফলে খালটি এখন প্রায় বিলীন। কুলিয়ারচরে কালী নদী থেকে ভৈরবের তেয়ারিচর, শিমুলকান্দি ও চণ্ডীবের হয়ে মনামরা সেতুর নিচ দিয়ে মেঘনা নদীতে গিয়ে মিলিত হয়েছে খালটি।
এই খালে আগে আপনার মাছ মারা হতো, আমরা গোসল করতাম এবং স্বচ্ছ পানি ছিল।
এটা এখন কচুরি পানা দিয়ে এবং এই আপনার ময়লা আবর্জনা দিয়ে একদম পানি পচে গেছে।
সরকারি খাস জায়গা দখল করে কেউ বাড়ি করতেছে, কেউ ঘর করতেছে, এগুলো আসলে আমাদের জন্য, বিশেষ করে আমাদের এই এলাকাবাসীর জন্য খুবই ক্ষতিকর।
আলু সালু ফালায়া, আপনার কয়লা ফালায়া, এরপরে এখানে ময়লা ফালায়া এইটা বন্ধ করে দিয়েছে। এখন মাছও মারতে পারি না, গোসল করতে পারি না, পানি ব্যবহার করতে পারি না।
সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে তাদের কাছে আবেদন রাখছি ভৈরববাসীর পক্ষ থেকে যে আপনারা নিজের দায়িত্ব পালন করেন এবং এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পানি দিয়ে আবার নতুন করে সেটি আগের মতোই না হইলেও যাতে পানি চলাচল করতে পারে এবং এটা সরকারের নিয়ন্ত্রণ থাকে, সেটি করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
খালটির পানি প্রবাহ চলমান করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা আমাদের আছে যে এই খালটিকে আমরা আগের অবস্থায় ফিরিয়ে নিতে না পারলেও যাতে সেখানে পানি প্রবাহটা আমরা চলমান রাখতে পারি সেই বিষয়ে আমরা কার্যকর ভূমিকা রাখব।
মনামরা খালটি দখলমুক্ত করে দ্রুত খনন কাজের মাধ্যমে আবারও প্রাণ ফিরিয়ে দিতে সরকার কার্যকরী পদক্ষেপ নেবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Zubair Rahman, G T V news.
চাঁপাইনবাবগঞ্জে আকস্মিক বৃষ্টিতে ডুবে গেছে জমির পাকা আধা পাকা ধান। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার কথা জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আশরাফুল ইসলামের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন জুবাইর রহমান।
সম্প্রতি রাতভর বৃষ্টি হওয়ায় পানিতে নিমজ্জিত হয়ে যায় চাঁপাইনবাবগঞ্জের নিম্নাঞ্চলের জমি। এতে ব্যাপক ক্ষতি হয়েছে মাঠে থাকা আমন ধান, সরিষা ও অন্যান্য ফসলের। কৃষকরা বলছেন, আর এক সপ্তাহ পরে শুরু হতো ধান কাটা, কিন্তু শেষ মুহূর্তে এসে বৃষ্টিতে তাদের ব্যাপক ক্ষতি হয়েছে।
ধানগুলো পরিপক্ক সবই পেকে গেছিল, আর হয়তো এক আধ সপ্তাহের ভিতরেই কাটার চিন্তা ভাবনা ছিল, কিন্তু এর মধ্যেই কালকে গতকালকে বৃষ্টির কারণে ধানগুলো সবই আমাদের ডুবে গেছে।
বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কি কি যে আমাদের এলাকাটার কি অবস্থা।
যেটাই ধান ডুবে গেছে এটা গোটাটাই বাদ, মানে যতটা খরচ করেছি আপনার ওটা তো গেল গেল, ধানও গেল।
ধানের ত্রুটিটা খালি জায়গা আছে, এখন পর্যন্ত কোনো কৃষি অফিসার এসে কৃষককে কোনো সান্ত্বনা দেয়নি।
ফসলের যে ক্ষতি হয়েছে তার নিরূপণের চেষ্টা চলছে বলে জানান চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
এই মুহূর্তে মাঠে যেটা ফসল আছে হচ্ছে আমন ধান বৃষ্টিতে শুয়ে পড়ছে, সরিষা কিছু বোনা হয়েছে যেগুলো পানি জমে গেছে, সবজি, মাসকালাই, মূল কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ যেটা বলে, এগুলো কিছু আক্রান্ত হয়েছে।
Zubair Rahman, G T V news.
আবারও আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের কেন্টাকির একটি বিমানবন্দরে আটত্রিশ হাজার গ্যালন জ্বালানি নিয়ে একটি কার্গো বিমান বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় সাতজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও এগারো জন। নিহতের সংখ্যা বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। দেশটির ফেডারেল এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার বিকেল সোয়া পাঁচটার দিকে কেন্টাকি অঙ্গরাজ্যের লুইসভিল মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হাওয়াইয়ের হনুলুলুর উদ্দেশ্যে উড্ডয়নের পরই কার্গো বিমানটি বিধ্বস্ত হয়। কার্গো বিমানটিতে তিনজন ক্রু ছিলেন, তবে তাদের সর্বশেষ পরিণতি এখনও নিশ্চিত হওয়া যায়নি। দুর্ঘটনার পরপর লুইসভিল মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সব ধরনের বিমান ওঠানামা সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে। বিপুল পরিমাণ জ্বালানি থাকার কারণে এখনও জ্বলছে আগুন। নিয়ন্ত্রণে কাজ করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এবার জি স্পোর্টস। নভেম্বর জুড়ে জমজমাট থাকছে ক্রীড়াঙ্গন। দেশে মাঠ থেকে আন্তর্জাতিক মঞ্চ ক্রীড়াপ্রেমীদের জন্য অপেক্ষা করছে রোমাঞ্চকর সব খেলা। হামজা জামালদের গোলের লড়াইয়ের পাশাপাশি দেখা যাবে মুশফিক শান্তদের ব্যাটিং ঝড়, থাকছে তীর ধনুকের আর্চারিও। এছাড়াও রয়েছে নানা আয়োজন। বিস্তারিত থাকছে জিহাদ আল হাসানের রিপোর্টে।
দেশের ফুটবল প্রেমীদের চলতি মাসে অপেক্ষা করছে রোমাঞ্চকর ম্যাচ। হামজা জামালরা মাঠে নামবেন দুবার। ঘরের মাটিতে তেরো তারিখে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ ও আঠারো নভেম্বর এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। হামজা জায়ানদের উত্তাপের ছয় দিন পরেই শুরু হবে মেয়েদের ত্রিদেশীয় সিরিজ। আজারবাইজান ও মালয়েশিয়া দল আসবে বাংলাদেশের মাটিতে। জুনিয়র দলও ব্যস্ত। এএফসি অনূর্ধ্ব সতেরো বাছাইয়ে অংশ নিতে চলতি মাসের মাঝামাঝি চীনে রওনা হবে গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা। আন্তর্জাতিক অঙ্গনের পাশাপাশি ঘরোয়া লিগও চলবে সমান তালে। ভারতের বিপক্ষে ম্যাচের পর প্রিমিয়ার লিগ শুরু হবে, চলবে ফেডারেশন কাপও। ফুটবলের পর ক্রিকেটের বাইশ গজেও আছে ছুটাছুটি। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই টেস্ট ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে এই নভেম্বরেই। ঢাকায় ত্রিশটি দেশ নিয়ে হবে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ। আট থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত লড়াই চলবে এশিয়ান তীরন্দাজদের। হকি প্রেমীদের জন্য রয়েছে চমক। বিশ্বকাপ বাছাইয়ের প্লে অফে ঢাকায় পাকিস্তান খেলবে তেরো, চোদ্দ ও ষোলো নভেম্বর। তার ঠিক দুই দিন পর অনূর্ধ্ব একুশ দল ভারতে যাবে বিশ্বকাপ হকিতে অংশ নিতে। ওমেন্স কাবাডি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে পনেরো থেকে পঁচিশ নভেম্বর। মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নেবে চোদ্দটি দেশ। ডেভিস কাপ টেনিসের জন্য গুরুত্বপূর্ণ। সতেরো নভেম্বর বাহরাইনে শুরু হবে এই আসর। সাত তারিখ থেকে শুরু হওয়া সৌদি আরবে ইসলামিক সলিডারিটি গেমসে বাংলাদেশ দশ ডিসিপ্লিনে অংশ নেবে। নভেম্বরে দাবা বিশ্বকাপে অনুষ্ঠিত হচ্ছে ভারতে। দুই আন্তর্জাতিক মাস্টার ফাহাদ রহমান ও নোমান রেজা নীর লাল সবুজের পতাকা তুলে ধরবেন সেখানে। নভেম্বর শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক ক্রীড়া অঙ্গনের জন্য এক রোমাঞ্চকর মাস হতে চলেছে। ক্রীড়াপ্রেমীদের জন্য অপেক্ষা করছে উন্মাদনা, উত্তেজনা ও জয় পরাজয়। Jihadul Hasan, G T V news, Dhaka.
Bangladesh football superstar Hamza Chowdhury জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন দশ নভেম্বর। এর তিন দিন আগে বসুন্ধরা কিংসের ফুটবলাররা আসবেন বলে জানিয়েছেন কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা। কঠোর অনুশীলনের মধ্যে জামাল মোরসালিনদের প্রস্তুত করছেন তিনি। ক্যাবরেরার লক্ষ্য নেপাল ভারতের বিপক্ষে জয় উল্লাসে মাতা। বিস্তারিত ইমরান হোসেনের রিপোর্টে।
অনুশীলনের আগে একজনের ভুল মানে অন্যজনের খুনসুটি, কিন্তু পরক্ষণেই আবার সিরিয়াস। এমনই মজার এক অনুশীলনে ব্যস্ত জায়ান আহমেদ, কাজিম শাহ, মোরসালিন আর তারেক কাজীরা। মাঠে পানি দেওয়ার মাঝেই অনুশীলনে ব্যস্ত ফুটবলাররা। হেড কোচ হেভিয়ার ক্যাবরেরা তখন হাঁটছিলেন মাঠের অন্য প্রান্তে। চোখে চোখ নয়, ভাবনায় হারিয়েছিলেন তিনি। সম্ভবত ভারত আর নেপালকে হারানোর রণকৌশল নিয়েই চিন্তায় ছিলেন এই Spanish coach.
Definitely. Uh, winning both the matches and even, even targeting also to win even the last
দুটি ম্যাচ জেতা এবং এমনকি সিঙ্গাপুরের বিপক্ষেও জেতার লক্ষ্য আছে। নিশ্চিতভাবেই জয়ের জন্য মাঠে নামব আমরা।
uh, later in uh, against Singapore.
Bangladesh ফুটবলের সুপারস্টার হামজা চৌধুরী দলের সঙ্গে যোগ দেবেন দশ নভেম্বর। দুদিন আগে এএফসি চ্যালেঞ্জ লিগ খেলে দেশে ফিরেছেন Bashundhara কিংসের খেলোয়াড়।
Haven't been very lucky in results, but they have been competing.
বিশ্রামের পর সাত নভেম্বর জাতীয় দলের ক্যাম্পে যোগ দিবেন শ্রাবণ রাকিবরা।
Hamza hopefully will arrive uh, by the by the tenth, if I'm not wrong.
Hamza সম্ভবত দশ তারিখের মধ্যেই চলে আসবে। say fit থাকলে খেলবে, তবে সমিত হয়তো একটু দেরিতে আসবে।
So if everything everything goes well and uh, he's feeling well, why not?
R বসুন্ধরার খেলোয়াড়রা সাত তারিখে যোগ দেওয়ার কথা, তাই আমরা তাদের জন্য অপেক্ষা করব এবং প্রস্তুতি চালিয়ে যাব।
He will be playing. Shomit is coming most probably a little bit later, but again, we will try our best for him to have at least some minutes.
তেরো নভেম্বর নেপালের বিপক্ষে প্রীতি ফুটবল ম্যাচ। আঠারো নভেম্বর এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের মুখোমুখি হবে Bangladesh. Imran Hossain, G T V news, Dhaka.
Defending champion পিএসজিকে দুই এক গোলে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শীর্ষে উঠেছে বায়ার্ন মিউনিখ। বাভারিয়ানদের হয়ে জোড়া গোলের পর লাল কার্ড দেখেছেন লুইস ডিয়াস। এদিকে ম্যাক অ্যালিস্টারের গোলে রিয়াল মাদ্রিদকে এক শূন্য গোলে হারিয়েছে লিভারপুল। এছাড়া নতুন কোচের অধীনে স্পোর্টিং সিপির সাথে এক এক গোলে ড্র করেছে জুভেন্টাস। প্রতিভা দাসের রিপোর্ট।
পার্ক দে প্রিন্সেসে রোমাঞ্চকর লড়াইয়ের জন্য বায়ার্নকে আতিথ্য দেয় পিএসজি। তবে শুরু থেকেই দাপট দেখাতে থাকে বাভারিয়ানরা, যার ফলস্বরূপ ম্যাচের চার মিনিটে লিড পায় ভিনসেন্ট কোম্পানির।